এই যে এই, তোমরা দুজন বিয়ে করবে।
এই ওটা কি করছো?
মশা গো,
এই আমাকে মশা কামড়ালে আমি বুঝতে পারলাম না, তোমাকে তুমি বুঝতে পারলে?
আমি দেখতে পেলাম যে
এইটুকু মেয়েকে কি করে ধরলে দেখলে?
তাই তো।
হ্যাঁ, শালার জ্ঞান আছে।
হ্যাঁ।
এইটুকু মেয়েকে এইভাবে ধরলে
এই তুমি কি করলে?
দেখাই দেখাইলো।
তুমি দেখাইলে? এই এদিকে আয়। এই শোনো, তোমাদের দুজনকে তাহলে আমরা বিয়ে করবো তাই তো? তাহলে বড় কে আর ছোট কে তাই বলো।
আমরা দুজনেই বড়,
দুজনে কি একসাথে হয়েছে? ছোট আর বড়, যেমন ও বড় আমি ছোট, সেরকম বলো তোমরা কে বড় আর কে ছোট?
দুজনেই সমান।
এই হবে না।
সেই সমান হবে না, বয়সে ছোট বড়।
আমি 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 বড়,
তুমি
তুই বকিস না,
বড় তো বড়, ছোট তো ছোট।
এই
চল
এই দিদি টাকা আর ভালো লাগছে না।
এই শোনো, তোমাদেরকে বিয়ে করতে পারি।
এই দিদি
এদিকে এই
এদিকে যা, ওইদিকে যা।
শোনো, তোমাদেরকে বিয়ে করব।
ভালো নয়।
এই কে আছিস মালা দুটো দিয়ে পাঠারে, তা তো তোমাদেরকে বিয়ে করব। তাই বলছি শোনো, তোমাদেরকে যখন আমাদেরকে বিয়ে করতেই হবে, তোমরা কি লেখাপড়া জানো?
হ্যাঁ হ্যাঁ
ক ক্লাস? ক ক্লাস?
এক গ্লাসে দু ভাই, এক গ্লাসে
আ এক গ্লাস কি? এক গ্লাস কি?
কল।
ক্লাস ক্লাস
হ্যাঁ ক্লাস পড়ি তো।
দে আমাদেরকে দে।
এই শালক কোথা থেকে যে মাথা ভরে দিয়েছে রে।
শালা মন মানে না।
এই তাই বলছি শোনো, তোমরা তোমরা ক্লাসে পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই ক্লাসে।
কোন ক্লাসে? হাই ক্লাস কি?
সুবানা,
আগে লেখাপড়া না করে বলো।
তোমরা করিস কিসে?
হ্যাঁ আমরা পড়াশোনা করেছি, আমরা হলাম নাইন। হ্যাঁ নাইন।
আমরা ওই ট্রেন লাইনের ওপর দিয়ে তো ট্রেন চলবে।
কোথায়? এই শোনো, বেশ ঠিক আছে, নাইনে পড়াশোনা করেছো, মানে টেনে পড়াশোনা করেছো, আর আমরা নাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বলছি তোমরা লেখাপড়া নিশ্চয়ই জানো, নিশ্চয়ই জানো।
হ্যাঁ হুম
তাহলে বলো তো, এই ওদিকে একটা মানে আগে আমটা বলো। আচ্ছা আচ্ছা, তোমরা যখন লেখাপড়া করেছো, আচ্ছা বলো তো একটা আম বানান।
হ্যাঁ আম আম
আম বানান। আম। এই ওখানে দাঁড়াও চুপ করে। একটা
শালা এটা খেলার মাঠ।
একটা আম বানান বলো।
আম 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 পাকা আম না কাঁচা আম?
আম আম আম। ধরো পাকা আম।
আম ফজলি না চুষি?
আম। আবার ফজলি না চুষি বলতে হবে? আচ্ছা ধরো ফজলি,
আচ্ছা হিমসাগর না জলসাগর?
এটাও বলতে হবে। আচ্ছা ধরো হিমসাগর।
আম আম।
আম।
কোকিল পাদা না আ পাদা?
আর বলতে হবে না।
আমের আঠি বাইর করে দেবো।
আম বানান বলতে যে আমার আঠি বের করে দেবে। আচ্ছা আম বানান বলতে হবে না। আচ্ছা শোনো, তাহলে তোমাদেরকে বিয়ে করতে হবে।
বলো। হ্যাঁ
এই শোন, বিয়ে যখন করতে হবে আর বেশি বানানোর দরকার নাই।
ও মন মানে না।
হ্যাঁ,
আই কি মন মানে না, আই শুভ না, আগে বিয়ে করলাম না, শুভ না
আমরা সবাই সবাই পাস করা, অঙ্কতে যোগে বিয়োগে
তাই। আচ্ছা এই ধর তো, ধর।
গানে বাজনাতে।
তুমি গান জানো? ওই একটা গান বলো তো, বলো।
বলবো। ওগো মাটি মা, আমি গানের মাস্টার গো।
এটা কি গান? এটা কি গান?
মাটি মা, মাটি।
মাটি।
ওরে বুড়ো আমার বাঁচে কিনা, ওগো মাটি মা, বুড়ো আমার বাঁচে কিনা, না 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 না, ওগো মাটি মা, বুড়ো আমার বাঁচে কিনা, ওগো মাটি মা, আমার বুড়ো বাঁচে কি,
তারপরে
বুড়োই আমার খেতে চাইছে তাল তাল,
তাল, তাল কি হবে?
বুড়োই আমার খেতে চাইছে তাল, তাল তাল খেয়ে বুড়ো বাইর করেছে।
তাল আই কি?
গান ভুল হয়েছে কেন? ও বুড়ো ঢুকে গেল গাল, মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না, ওগো মাটি মা, বুড়োই আমার,
ও বলি মাটি মা বড়ই আমার বাঁচে কি না। তারপর
বুড়োই আমার খেতে চাইছে আদা,
আদা খেয়ে কি করলো?
বুড়োই আমার খেতে চাইছে আদা, আদা টাদা খেয়ে বুড়ো বাই করেছে।
কি কি?
গান ভুল হয়েছে কেন?
এই গান ভুল বলছো কেন?
ওরে আদা টাদা খেয়ে বুড়ো বাইর করেছে হাগা। ওগো মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না, না না না, মাটি মা, বুড়োই আমার বাঁচে কি না।
এই বিয়ে বিয়ে বিয়ে।
বুড়োই আমার খেতে চাইছে ওল ওল ওল, বুড়োই আমার খেতে চাইছে ওল, ওল টোল খেয়ে বুড়ো বাই করেছে।
ওল ওল ওল, হ্যাঁ হ্যাঁ ওল। এই গান গন্ডগোল হচ্ছে, ভুল হচ্ছে কেন?
ও
গান গানটা ভুল হচ্ছে কেন?
গান ভুল। ওল টোল খেয়ে বুড়ো ও বুড়ো করে গন্ডগোল। মাটি মা বুড়োই আমার বাঁচে কিনা, ওগো মাটি মা বুড়োই আমার বাঁচে কিনা, না না মাটি মা। আশীর্বাদ করি ঘর যেতে যেতে যেন তিনটি ছেলের মা হয়ে যায়।
তোর হইল।
হ্যাঁ কর,
এবার আমি করি আশীর্বাদ করি তোমার পেটে ঝিঙ্গে পটল হোক, তোমাকে আর তোমার ভাতারকে বাসর ঘরে ঢুকিয়ে দেখ, বাসর ঘরে তোমার স্বামীকে সাপে দংশন করুক, তুমি আড় হও, তুমি ষাঁড় হও, তারপর মাঠে মাঠে ধান খেয়ে বেড়াও।
হোক, ও শালো মরি যাক। হ্যাঁ
এই গ্রামের মেম্বার যায় ছুটি নিয়ে এসে আমাকে দিয়ে দেওয়া।
এই তুমি যদি মরে যাও সাপে কামড়ে, তাহলে আমি আমি বিধবা হয়ে যাবো যে, শাড়ি কে আনবে?
কোন কে মরবে?
তুমি
তুই মরবি,
তুমি খেপি, তুমি খেপি নাকি?
কেন?
তুই
কোন সাপে কামড়াবে?
কি সাপে?
ঢোড়া, ঢোড়া সাপের বিষ নাই।
তাইলে বিয়ে হইলো, এবার শুয়ে পড়ো বাসার ঘর। জুতো খুলছি কেন বে?
লা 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 লাই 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 লা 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 লাই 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 লা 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 লাই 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 লা লা লা। দিদি তেরা দেওয়াই দিবানা।
এইটি কি হবে?
এই এই এটা কি হবে?
হ্যাঁ
শোয়ার আগে যেটা আমাদের শর্ত ছিল, পঁচিশ জুতোর আঘাত, জুতোর বাড়ি।
তাই ও তোমাদের প্রতিজ্ঞা আছে না?
প্রতিজ্ঞা, আমাদের প্রতিজ্ঞাতে যে ছেলেকে আমরা বিয়ে করব সেই ছেলেকে সকালবেলায় পঁচিশ জুতো এবং সন্ধ্যেবেলায় পঁচিশ জুতো, এই পঞ্চাশ জুতোর আঘাত যে সহ্য করতে পারবে সেই ছেলেকে আমরা বিয়ে করব।
ঠিক ঠিক ঠিক। এ শালা, এ শালো কই রে? আদে শালা পারলিন কি রে?